বন্ধুরা, এই পৃথিবীতে কিছু মানুষ খুব কম পরিশ্রমে কোটি কোটি টাকা আয় করে, আবার কেউ কেউ দিন রাত গাধার মতো কাজ করে, তবুও তারা খুব একটা রোজগার করতে পারে না। কেন এমন হয়? কারণ এই পার্থক্য ভাগ্যের ব্যাপার নয়, চিন্তাভাবনা এবং চতুরতার ব্যাপার। চাণক্য বলেছিলেন, কঠোর পরিশ্রম কেবল ঘাম ঝরায়, কিন্তু সম্পদ মন এবং মস্তিষ্ক দ্বারা তৈরি হয়। আপনি যদি দিন রাত কঠোর পরিশ্রম করেও ফলাফল না পান, তাহলে এই ভিডিওটি আপনার চোখ খুলে দেবে। আর হ্যাঁ, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না, কারণ ভিডিওর শেষে আমি আপনাকে যা বলতে চলেছি তা আপনার সম্পূর্ণ চিন্তাভাবনাকে ভেঙে ফেলবে এবং আপনাকে অর্থ উপার্জনের আসল উপায় শেখাবে। তাই বন্ধুরা, আসুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সম্পদের দেবী কঠোর পরিশ্রম থেকে আসে না, নীতি থেকে আসে। এক সময় আচার্য চাণক্য তক্ষশিলার শান্ত গুরুকুলে তার শিষ্যদের নীতির পাঠ শেখাচ্ছিলেন। চারিদিকে নীরবতা ছিল, শুধুমাত্র তার নিচু নিস্তব্ধ কণ্ঠস্বর প্রতিধ্বনিত হচ্ছিল। তিনি রাষ্ট্র, ক্ষমতা এবং নীতির গোপন রহস্য প্রকাশ করছিলেন। তখন একজন তরুণ শিষ্য কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করল, হে আচার্য, যদি আমি জীবনে সম্পদ অর্জন করতে চাই, তাহলে কি আমাকে দিন রাত কঠোর পরিশ্রম করতে হবে? প্রশ্নটি সহজ ছিল, কিন্তু এর শেকড় ছিল গভীর। পুরো ঘরে নীরবতা নেমে এলো। চাণক্য কয়েক মুহূর্ত নীরব থাকলেন। তারপর তিনি শিষ্যের চোখের দিকে তীক্ষ্ণ দৃষ্টি নিবদ্ধ করে বললেন, যদি কেবল কঠোর পরিশ্রমের মাধ্যমেই সম্পদ অর্জন করা যেত, তাহলে মাঠে পরিশ্রম করা কৃষকই সবচেয়ে ধনী হতো। যদি কঠোর পরিশ্রম সব কিছু হতো, তাহলে যে মাহুত হাতিকে নাচিয়ে চলে সেই সম্রাট হতো। এটা শুনে শিষ্য হতবাক হয়ে গেল। এরপর চাণক্য উত্তর দিলেন, শ্রম প্রয়োজন, কিন্তু যথেষ্ট নয়। লক্ষ্মী তাদের কাছে আসে যারা নীতি জানে, সুযোগ চিনতে পারে এবং সর্বোপরি চিন্তা করে। চাণক্য কয়েক ধাপ এগিয়ে গেলেন। তিনি শান্ত কণ্ঠে বললেন, হে পুত্র, তোমরা কি মনে করো আমি কেন চন্দ্রগুপ্তকে সম্রাট করলাম? আমি কেন অন্য কোনো শক্তিশালী যোদ্ধাকে বেছে নিলাম না? কারণ সে কেবল পরিশ্রমী ছিল না, সে ভাবতে, বুঝতে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে কখন কোন কাজ করতে হবে তা জানত। শিষ্যের কৌতূহল বেড়ে গেল। সে বলল, আচার্য, তাহলে কি শ্রম বৃথা? চাণক্য হাসলেন এবং বললেন, শ্রম ছাড়া নীতির অর্থ হল মানচিত্র ছাড়া যাত্রা শুরু করা। তুমি অনেক হাঁটবে, কিন্তু কোথাও পৌঁছাবে না। আর যদি তুমি পৌঁছেও যাও, তাহলে যেখানে যাওয়ার প্রয়োজন সেখানে পৌঁছাবে না। তিনি পাশে থাকা একটি প্রদীপের দিকে ইঙ্গিত করলেন। তিনি বললেন, এই প্রদীপটির দিকে তাকাও, এতে ঘি আছে, একটি বাতি আছে এবং আগুন আছে। তবুও যদি তুমি এটিকে বাতাসের বিপরীতে রাখো, তবে এটি নিভে যাবে। কারণ কেবল শ্রমে নিয়োজিত থাকা নয়, তার নির্দিষ্ট দিশাও গুরুত্বপূর্ণ।
এরপর তিনি তার সামনে বসে থাকা সমস্ত শিষ্যদের দিকে দেখলেন এবং বললেন, যদি তোমরা সকলে কেবল শ্রমে নিয়োজিত থাকো তাহলে তোমরা ভালো সেবক হয়ে উঠবে, কিন্তু তোমরা কখনোই নীতি নির্ধারক হতে পারবে না। মা লক্ষ্মী সেবা অনুসরণ করে না, তিনি সেবা পরিচালনাকারী বুদ্ধি অনুসরণ করেন। একটি রাজ্য এমন একজন দ্বারা পরিচালিত হয় যিনি চিন্তা করেন, যিনি সিদ্ধান্ত নেন, পরিকল্পনা করেন এবং আসতে থাকা সুযোগগুলিকে স্বীকৃতি দেন। এবং যে কেবল অন্যের নির্দেশে কাজ করেন তিনি সারা জীবন কেবল একজন কর্মী হয়ে থেকে যান, তিনি অন্যের পরিকল্পনা বাস্তবায়ন করেন। এই সমস্ত কিছু শুনে ওই শিষ্যের চোখ জ্বলে উঠল। চাণক্য এবার গম্ভীর হয়ে গেলেন। তিনি বললেন, এখন মনোযোগ দিয়ে শোনো হে পুত্র, মা লক্ষ্মী একজন দেবী এবং তাকে আহ্বান করার জন্য মন্দিরটি ততটাই সুন্দর হতে হবে যতটা মন্দিরটি পবিত্র। তোমার শরীর হলো একটি শ্রমের মন্দির, কিন্তু নীতিশাস্ত্র হলো লক্ষ্মীকে আকর্ষণ করে এমন মন্ত্র। এরপর সেখানে এক মুহূর্তের জন্য নীরবতা নেমে এলো। চাণক্য শেষ লাইনটি উচ্চারণ করলেন যে যারা ঘাম ঝরায় তারা সম্পদ অর্জন করে না, বরং তারাই অর্জন করে যারা জানে কোথায়, কখন এবং কার জন্য ঘাম ঝরাতে হবে। চাণক্যের এই শেষ লাইনটি সেদিন তার শিষ্যদের হৃদয়ে গভীরে প্রবেশ করেছিল এবং দীর্ঘ সময় ধরে তা সেখানে প্রতিধ্বনিত হয়েছিল। সেদিন আচার্য চাণক্যের কথা তার শিষ্যদের মনে গভীরভাবে প্রবেশ করেছিল। আলোচনা শেষ হয়ে যায়, কিন্তু তার প্রভাব রয়ে যায়। নীতিশাস্ত্রের এই পাঠ কেবল একটি সংলাপ ছিল না, বরং একটি দৃষ্টিভঙ্গি ছিল যা জীবন পরিবর্তনের দিক নির্দেশনা দেখিয়েছিল। সেদিনের এটাই শেষ বার্তা ছিল এবং এরপর সবাই চুপচাপ তাদের নিজস্ব ধ্যানে ফিরে যায়। কয়েকদিন পরে মগধের রাজধানীতে একটি বিশেষ সভা ডাকা হয়েছিল। সভায় উপস্থিত ছিলেন ব্যবসায়ী, সৈনিক, কৃষক এবং জীবনের সকল স্তরের পণ্ডিতেরা। আচার্য চাণক্য নিজে নীতিশাস্ত্র প্রচারের জন্য সেখানে ছিলেন। সম্রাট চন্দ্রগুপ্ত তার সঙ্গে ছিলেন। এখন ওই সমাবেশের পরিবেশ খুবই গম্ভীর ছিল। চন্দ্রগুপ্ত সমাবেশকে সম্বোধন করে বললেন, আচার্য, যখন আপনি আমাকে নীতিশাস্ত্রের প্রথম পাঠটি শিখিয়েছিলেন তখন আপনি বলেছিলেন যে সম্পদ তাদের কাছে যায় না যারা এটি কামনা করে, বরং তাদের কাছে যায় যারা এটি বোঝে। আজ এই সমাবেশের সবাই সম্পদ অর্জন করার কৌশলগুলি কিভাবে চিনতে হয় তা বুঝতে চাই। আচার্য চাণক্য মঞ্চে উঠে দাঁড়ায় এবং সেই জায়গায় নীরবতা নেমে আসে যেখানে কেবল চিন্তাভাবনা অনুপ্রাণিত হতে পারে। চাণক্য সমাবেশের দিকে তাকিয়ে বলেন, শুধু সম্পদ অর্জন যথেষ্ট নয়, এর চরিত্রটিকে বুঝুন। লক্ষ্মী স্থির নন, তিনি জলের মতো চঞ্চল। তিনি যেখানে গভীরতা এবং পবিত্রতা পান সেখানেই থাকেন।
যেখানে লোভ এবং মোহ থাকে সেখানে তিনি থাকেন না। তিনি সমাবেশে বসে থাকা কৃষকদের দিকে ইঙ্গিত করলেন যে একজন কৃষক সারা দিন মাঠে কাজ করে, কিন্তু যদি সে না জানে যে কখন কোন ফসল বপন করতে হবে, তাহলে তার সমস্ত প্রচেষ্টা বৃথা। কঠোর পরিশ্রম করলে শস্য জন্মে না, সময় এবং কৌশল বুঝতে পারলে ফসল ফলানো যায়। এরপর তিনি ব্যবসায়ীদের দিকে তাকালেন। তিনি তাদের উদ্দেশ্যে বললেন যে একজন ব্যবসায়ী প্রতিদিন বাজারে বসে, কিন্তু যদি সে না জানে যে কোন নির্দিষ্ট পণ্যের চাহিদা কখন বাড়বে, তাহলে তার ক্ষতি হবে। ব্যবসায়ী লাভ কেবল কঠোর পরিশ্রম থেকে নয়, জ্ঞান থেকেও আসে। শ্রোতারা খুবই মনোযোগ সহকারে শুনছিলেন। চাণক্য আরও বলতে লাগলেন, ধন তাদের বন্ধু হয়ে ওঠে যারা সম্পদকে সম্মান করে। সম্পদকে সম্মান করার অর্থ হলো এটিকে কেবল ব্যয় করার জিনিস হিসাবে বিবেচনা না করা, এটিকে একটি সুযোগে পরিণত করুন। অন্যদের জন্য কাজ তৈরি করুন, তাহলে লক্ষ্মী সন্তুষ্ট হবে। এরপর তিনি তার বক্তব্য আরও গম্ভীর করে বললেন, ধনের কৌশল হলো এটি দ্রুত দৌড়ায় না, কিন্তু যারা এর পিছনে ছুটছে তারা অনিবার্যভাবে ক্লান্ত হয়ে পড়ে। একজন জ্ঞানী ব্যক্তি হলেন তিনি যিনি নিজেকে এমনভাবে তৈরি করেন যাতে সম্পদ তার দিকে আকর্ষিত হয়। সেখানে উপস্থিত শ্রোতাদের অনেকেই এখন ধীরে ধীরে মাথা নাড়ছিলেন, যেন তারা প্রথমবারের মতো তাদের জীবনের ভুলগুলি বুঝতে পারছেন। চন্দ্রগুপ্ত জিজ্ঞাসা করলেন, হে আচার্য, যদি একজন দরিদ্র ব্যক্তি আপনার নির্ধারিত নিয়মগুলি অনুসরণ করে, তাহলে সে কি সত্যিই ধনী হয়ে উঠতে পারে? চাণক্য হেসে বললেন, যখন আমি তোমাকে প্রথম দেখেছিলাম তখন তুমি দরিদ্র ছিলে, কিন্তু চিন্তা ভাবনায় তুমি ধনী ছিলে। তোমার টাকা ছিল না, কিন্তু তোমার জ্ঞান ছিল। লক্ষ্মী যেখানে জাঁকজমক থাকে সেখানে যান না, তিনি সেখানে যান যেখানে সংযম, ধৈর্য এবং বোধগম্যতা থাকে। এরপর তিনি শ্রোতাদের দিকে তাকিয়ে বললেন, যদি সম্পদ কেবল সঞ্চয় করা হয় তবে তা স্থায়ী হয় না, কিন্তু যদি সম্পদকে ভেবে চিন্তে পরিচালনা করা হয় তবে তা অন্যদের সমৃদ্ধ করে এবং আপনাকেও। অবশেষে তিনি একটি বাক্য উচ্চারণ করেন যা শ্রোতাদের সকলের মন অনুপ্রাণিত হয়। সেটা হলো, ধন কেবল কঠোর পরিশ্রমের মাধ্যমেই নয়, নীতিতে পারদর্শী ব্যক্তিদের দ্বারা অর্জিত হয়। কারণ মা লক্ষ্মী কঠোর পরিশ্রমের মাধ্যমে নয়, জ্ঞানের মাধ্যমে সন্তুষ্ট হন। চাণক্যের এই শেষ লাইনগুলি দর্শকদের মধ্যে মন্ত্রের মতো প্রতিধ্বনিত হচ্ছিল। ধীরে ধীরে পশ্চিমে সূর্য অস্ত চলে যায় এবং এর সাথে সাথে সমাবেশও শেষ হয়ে যায়। লোকেরা বারবার আচার্যকে প্রণাম করে, সম্পদ এবং লক্ষ্মীর প্রতি তাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করার আশায়। কেউ কেউ বলে, আপনি আমাদের চোখ খুলে দিয়েছেন। আবার কেউ কেউ কথা বলতে না পেরে কেবল হাত জোড় করে নীরবে মাথা নত করে।
লোকেরা তাদের নিজের নিজের বাসায় ফিরে যায়, কিন্তু তাদের হৃদয়ে যে চিন্তাভাবনা জ্বলতে শুরু করে তা রাতের আগুনের মতো জ্বলে ওঠে। সেই রাত্রেই বর্ধন নামের একজন বণিক চুপচাপ চাণক্যের কাছে এলেন। তার চোখে ক্লান্তি ছিল, কিন্তু প্রশ্নগুলি আরও বেশি চাপা ছিল। তিনি বলেন, হে আচার্য, আমি বহু বছর ধরে ব্যবসা করছি, আমি কোনো প্রচেষ্টা করিনি। ধন সম্পদ আমার কাছে যত তাড়াতাড়ি আসে ততই তাড়াতাড়ি চলে যায়। তাহলে আমি কোথায় ভুল করছি? চাণক্য তার দিকে তাকালেন। তিনি হাসলেন না, কোনো সান্ত্বনাও দিলেন না, বরং তিনি বললেন, বর্ধন, তুমি কঠোর পরিশ্রম দিয়ে লক্ষ্মীকে বন্দী করার চেষ্টা করছো, যদিও সে বুদ্ধিমত্তার দ্বারা আকৃষ্ট। তোমার ঘাম তোমার কঠোর পরিশ্রমের প্রমাণ, কিন্তু নীতির অনুপস্থিতি তোমাকে দরিদ্র করে ফেলেছে। বর্ধন মাথা নিচু করে বসে পড়লেন। চাণক্য মৃদু স্বরে বললেন, ভালো করে শোনো, লক্ষ্মী কখনো এমন বাড়িতে যান না যেখানে এই তিনটি শত্রু থাকে: অনিয়ন্ত্রিত ব্যয়, অস্থির সিদ্ধান্ত এবং আত্মসন্দেহ। প্রথম, অনিয়ন্ত্রিত ব্যয়। যে ব্যক্তি সম্পদ অর্জন করে এবং তাৎক্ষণিকভাবে বিলাসিতায় তা নষ্ট করে, সে লক্ষ্মীকে অপমান করে। সে মনে করে যে আমি তা অর্জন করে ফেলেছি, কিন্তু লক্ষ্মী মনে করে যে এই ব্যক্তি আমাকে টিকিয়ে রাখতে পারবে না। দ্বিতীয়, অস্থির সিদ্ধান্ত। সম্পদ তাদের কাছে আসে যারা সময় উপযোগী সিদ্ধান্ত নিতে পারে। যারা সবসময় ভাবেন যে দেখা যাক কি হয়, তারা সময় নষ্ট করেন, তারা সুযোগ হারান। আর লক্ষ্মী সুযোগের সঙ্গে সঙ্গে চলে, অলসতার সঙ্গে নয়। তৃতীয়, আত্মসন্দেহ। যে ব্যক্তি নিজেকেই ছোট মনে করে যে আমি কিভাবে ধনী হয়ে উঠতে পারি, আমার ভাগ্যে কি আর এই সমস্ত কিছু লেখা আছে, এই ধরনের ব্যক্তিরা আগেই লক্ষ্মীর দুয়ার থেকে ফিরে যায়। সম্পদ সবথেকে প্রথমে সাহসকে ভয় পায়। বর্ধনের চোখে এখন একটি উজ্জ্বলতা ছিল। চাণক্য আরও বললেন, এখন শোনো কি করতে হবে। প্রতিদিনের শেষে তোমার আর্থিক সিদ্ধান্তের হিসাব করো। তোমার টাকা কোথায় যাচ্ছে এবং কেন যাচ্ছে তা জানাই হলো প্রথম নিয়ন্ত্রণ। লাভ এবং লোভের মধ্যে পার্থক্য বোঝো। কখনো কখনো কোনো একটি সওদা বড় মনে হয়, কিন্তু এর ফলাফল সম্পদ নষ্ট করে, অপচয় করে। যে সর্বদা লাভের সন্ধান করে সে তার নীতি হারিয়ে ফেলে, লক্ষ্মী তাকে চিনতে পারে না। নিজের সময় দান করো না। প্রতিটি মুহূর্তই হলো একটি মুদ্রা। যে সময়ের মূল্য বুঝতে পেরেছে সে লক্ষ্মীর মূল মন্ত্র খুঁজে পেয়েছে। সম্পূর্ণ পরিবেশে নীরবতা ছিল, কিন্তু সেই নীরবতা শান্তির ছিল না, বরং সেটা ছিল আভ্যন্তরীণ রূপান্তরের। চাণক্য অবশেষে বললেন যে ধনের দেবীর কোনো সোনার মালার দরকার নেই, তার এমন একটি মন দরকার যা স্থিরবান ও জ্ঞানে ভরা। তার এমন কাউকে দরকার যে শুধুমাত্র তাকে ধরে রাখতে পারে। বর্ধন মাথা নত করেন। সেদিন থেকে তিনি সম্পদের পিছনে ছুটতে ছেড়ে দেন এবং জ্ঞানের যাত্রা শুরু করেন। বন্ধুরা, যদি আপনি এতক্ষণ ভিডিওটি দেখে থাকেন তাহলে বিশ্বাস করুন, আপনি সত্যিই ধনী হওয়ার যোগ্য।
আপনার জীবনে বড় কিছু অর্জনের জন্য অবশ্যই একটি আবেগ এবং এমন ধৈর্য আছে যা সবার থাকে না। এখন আমি চাণক্যের সবচেয়ে শক্তিশালী অর্থনীতি শেয়ার করতে চলেছি, যা আপনার চিন্তাভাবনাকে এতটাই বদলে দেবে যে সম্পদ এবং লক্ষ্মী আপনার কাছে ছুটে আসবে কম পরিশ্রমে এবং বেশি বোধগম্যতায়। তাই শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না, কারণ আসল রহস্য হলো এটাই, যে কেবল কাজ করে সে রথের চাকা টানে, কিন্তু যে চিন্তা করে সে রথে চড়ে। আচার্য চাণক্য বলেন, ধন কঠোর পরিশ্রম থেকে আসে না, নীতি থেকে আসে। যারা কেবল কঠোর পরিশ্রমের মাধ্যমে সম্পদ খোঁজে তারা সারা জীবন পরিশ্রম করে, কিন্তু লক্ষ্মী আসে না। সম্পদ অর্জন করার প্রথম নীতি হল লক্ষ্মী বুদ্ধিমত্তার দাস, শ্রমের নয়। চাণক্য বলেন যে লক্ষ্মী সেই ব্যক্তির কাছে যায় যে তার মন দিয়ে সিদ্ধান্ত নেয়, সে কখন এবং কতটা কার জন্য কাজ করতে হবে তা জানে। লক্ষ্মী কেবল কঠোর পরিশ্রমের মাধ্যমে আসে না, আপনার কঠোর পরিশ্রমকে নীতি দিয়ে পরিচালনা করুন, তবেই তা ফল দেবে। দ্বিতীয় নীতি, সম্পদ আঁকড়ে ধরার আগে নিজের যত্ন নিন। চাণক্য বলেন যে সম্পদের আগে আত্মনিয়ন্ত্রণ এবং চরিত্র থাকে। যে ব্যক্তি সম্পদ আসার আগে পিছলে যায় সে তা কখনোই স্থায়ী রাখতে পারে না। লক্ষ্মী যেখানে আত্মনিয়ন্ত্রণ থাকে সেখানেই থাকে। তৃতীয় নীতি, অর্থ সঞ্চয় করা উপার্জনের চেয়েও বড়। চাণক্য বলেন যে অর্থ উপার্জন একটি শিল্প, কিন্তু তা সঞ্চয় করা এবং বৃদ্ধি করা হলো একটি নীতি। যে ব্যক্তি তা অযথা ব্যয় করে সে সম্পদের অসম্মান করে, তাই যখন তা সম্মানিত হয় না তখন লক্ষ্মী পালিয়ে যায়। চতুর্থ নীতি, সময় অর্থের চেয়ে মূল্যবান। চাণক্য বলেন যে সময় নষ্ট করে সে লক্ষ লক্ষ স্বর্ণ মুদ্রা হারায়। যে সময়কে সদ্ব্যবহার করে সে অবশ্যই লক্ষ্মীকে আকর্ষণ করে, কারণ লক্ষ্মী যেখানে অলসতা থাকে সেখানে যায় না। পঞ্চম নীতি, জ্ঞানে বিনিয়োগ করাই সর্বশ্রেষ্ঠ বিনিয়োগ। চাণক্য বলেন, কেবল বস্তুগত জিনিসে অর্থ বিনিয়োগ করো না, জ্ঞানে বিনিয়োগ করো। যে তার জ্ঞান বৃদ্ধি করে সে নিজেকে সম্পদ আকর্ষণকারীতে রূপান্তরিত করে। ষষ্ঠ নীতি, সুযোগকে শনাক্ত করা ব্যক্তি ধনী হয়ে ওঠে। চাণক্য বলেন, সুযোগ নিজে নিজে আসে না, সেগুলিকে দেখতে, শনাক্ত করতে এবং ধরতে হয়। যারা কাজে ডুবে থাকে এবং চিন্তা করতে অক্ষম তারা সুযোগ হারায় এবং লক্ষ্মীকেও হারিয়ে ফেলে। সপ্তম নীতি, সম্পদ রাখার কৌশল শিখুন। চাণক্য বলেন, অর্থ উপার্জন করা সহজ, কিন্তু তা ধরে রাখা, পরিচালনা করা এবং তা বৃদ্ধি করাই হলো প্রকৃত চতুরতা। যারা তাদের ঘরের দেওয়াল মজবুত করে কেবল তারাই লক্ষ্মীকে অন্তরে রাখতে পারে। অবশেষে চাণক্য বলেন, সম্পদের সম্পর্ক কঠোর পরিশ্রমের সাথে নয়, চিন্তাভাবনার সাথে। কারণ শ্রমিক পরিবর্তন হয়, কিন্তু যারা নীতি অনুসরণ করে চলে তারা শাসন করে। তো বন্ধুরা, যদি আপনি জীবনে সম্পদ, জ্ঞান এবং সত্যিকারের সাফল্য পেতে চান তাহলে এখনই আমাদের এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।